কিটক্যাট। আমিও লাগে ফানিয়ে পড়ে এসেছে।
হুম, দেখেছি।
তুই কখন দেখলে?
হুম,
তুই কখন দেখলে?
দেখেছি।
দেখ ছুরিটাই তো আমি ভুলে গেলাম।
তুলবে না তো 10 টাকা চলবে তো বাবা, আমি খেয়াল করি। বলো বাবু,
কি নেবে নাকি? দেখছি যদি পছন্দ হয়।
কটায় ট্রেন আছে আবার? 5:30।
10টা 20-তে তো।
10টা 20 রেখেছি। ট্রেনেও যাবো না এখন, 11টা 12টা পর্যন্ত এখানে থাকবো ভাই। বজবজ যাবো, বজবজ একটু বসতে স্টেশনে, একটু পাড়া ঘুরতে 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 11 রুমে গিয়ে রান্না করবো, দুটি খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো বা।
বজবজে থাকা হয়।
হ্যাঁ, এখানে ঘর ভাড়া যেতে হবে।
হ্যাঁ,
3টে 3:30 বাজবে, গিয়ে দুটো ভাত পাকিয়ে দেবো।
পেয়ারা খাবো? খাবি কিছু? ওষুধ কিটক্যাট নিয়েছিস।
পরে খাবো, ঘরে গিয়ে।
ওরা তো আছে ওখানে, খাচ্ছে তোরা। তুই ওখানে যাবি, ওরা তো খাচ্ছে। তুইও খা। হ্যাঁ, আর এখানে তুই খা কিটক্যাটটা। হুম, তুইও খা, তুই খা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো এখন কোথায় দেখছো বলো তো? এখন আছি স্টেশনে। আমি এসছি সেই ভোরবেলা স্টেশনে, ছেলেকে স্কুলে দিয়েছি। আর আজকে হচ্ছে ওর লাস্ট দিন স্কুল। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার আজকে ওর লাস্ট দিন স্কুল হয়, পুজোর ছুটি পড়বে। আবার লক্ষ্মী পুজোর পরের দিন থেকে ওদের স্কুল আবার চালু হবে। তাই নর্মাল ড্রেসেই ওদের আজকে স্কুলে আসতে বলেছিল। তাই স্কুলে তো 5:30টার সময় আমি ওকে নিয়ে এসেছি। আর স্কুলে দিয়ে তখন থেকেই বসে আছি, কারণ তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে 9:45টার সময় বলেছে, সেই জন্যেই আমি বসে আছি। ওকে একেবারে নিয়ে বাড়ি যাব, মানে সেই সকাল থেকে। আর এইদিকে দেখো ট্রেনও আজকে খুবই লেট করেছে, প্রচুর লেট করেছে ট্রেন। 10টা 20 ট্রেন ঢুকেছে সেই 10:45টায়, মানে আমার বাড়ি ফিরতে ফিরতে 11টা বেজে গিয়েছিল। চলো সেই সকাল থেকে ট্রেনে মানে স্টেশনে বসে থাকতে হলো, ছেলেকে একেবারে বাড়ি নিয়ে যাব বলে। চলে মানে একটুখানির জন্য গিয়েছিলাম, 1 ঘন্টার জন্য যে বসেছিলাম তা না, 1 ঘন্টার জন্য আমি বাড়িতে গিয়েছিলাম, আবার চলে এসেছি, এসে বসেই ছিলাম স্টেশনে। মাত্র 1 ঘন্টার জন্য গেছিলাম, কিন্তু এতে আমার খুব কষ্টই হয়, বসে থাকলেই হতো, কিন্তু তাও 1 ঘন্টার জন্য আমায় যেতে হয়েছিল। কারণ কি আমার কলের জলের কাজটা করে আসতে হতো বাড়িতে গিয়ে, তা নাহলে সেই জল আসতো আবার বিকালে, সেই জন্য 1 ঘন্টার জন্য বাড়িতে আমি গিয়েছিলাম। আর এখন দেখো কত লোক দেখতে পাচ্ছ, সব
আমাদের স্কুলের ছেলে আর কাউ নেই।
নেমেছে। আর এই ট্রেনটা প্রচুর লেট করেছে, এটাই ঘুরে আসবে, এটাতেই এখন আমরা, এটাই ডাউনে ঢুকলো, এটাতেই আমরা বাড়ি যাব। এটা আসবে যখন তখন আমরা বাড়ি যাব। চলো এখন বসে থাকি একটু, তারপর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর দেখবে যে ট্রেনটা আসবে যখন কত ভিড় হবে, কারণ অনেকটা লেট করেছে। যেখানে 10টা 20-তে আসার কথা সেখানে এসেছিলো 10:45টায়।
স্কুলের টাইম আগিয়ে দিয়েছে, আজকে এত তাড়াতাড়ি সব চলে গেল স্কুলে।
তার মানে আর একটা ট্রেনও আসার সময় হয়ে গেছিলো, দুটো ট্রেনের প্যাসেঞ্জার একসাথে, মানে বুঝতে পারছো কতটা ভিড় হবে।
নিশ্চয়ই দিয়েছে হয়তো। হ্যাঁ দিয়েছে হয়তো। না কি হয়তো আজকের দিনের জন্য, কেন কি অন্যদিন তো আমরা স্কুলে থাকি 12টা ছুটি দিয়ে।
তাই তোমাদের সাথে বেশিটা শেয়ার করতে পারবো না। আর এই যে দেখো ট্রেনটা তো চলে গেল, ওটাই আসবে।
আজকের দিন
এই যে দেখো আবার আসছে, এই যে এসে গেছে। এর মধ্যে তো আমি অনেকক্ষণই বসেছিলাম, বুঝতেই পারছো। আর এই যে দেখো ভিড়, দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়।
আর কি আছে দেখতে পাচ্ছিস না? একদম খালি
হ্যাঁ, ওই জন্যই তো বলছিলাম।
কিন্তু ভিড় হলে ভালো লাগে।
আর এই যে দেখো ছেলেকে বসে তো স্টেশনে ছিলাম, তারপরে যখন স্টেশন থেকে ছেলেকে আবার আনতে গেলাম, তখন আসার পথে একটু স্টেশনারি জিনিস কিনে নিলাম। মানে এগুলো আমার রেগুলারই জিনিসপত্র, এগুলো আমার সবসময় লাগে। আর তার মধ্যে নিয়েছি একটু বিস্কুট আর একটু ব্রেড নিয়েছি, কারণ ওই যে বললাম বাড়িতে ছিলাম না সকালে, তাহলে সকালের টিফিনটা তো কিছু করতে হবে তাই না বাড়িতে এসে। তাই দেখো ব্রেড নিয়ে নিয়েছি আর একটু চা খাওয়ার জন্য বিস্কুট নিয়েছি। আর এইরকম বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমি চা দিয়ে বিস্কুট খেতে খুবই ভালোবাসি, মানে চাটা খাই বিস্কুটের জন্য, মানে বিস্কুট খাবো বলে চাটা খাই, কারণ শুধু বিস্কুট খেতে আবার আমার ভালো লাগে না। ওই বিস্কুটটা চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি বিস্কুট নিয়ে নিয়েছি।
আর বেড নিয়ে নিয়েছি। আর এখানে দেখো দুটো নেল পালিশ নিয়েছি। নেল পালিশ সত্যি কথা নিয়েছি তো বটে, কিন্তু পরবো কখন সেটাই জানি না, মানে পরার আমার সময় হয় না। আর বাকি এইসব জিনিসপত্র নিয়েছি অল্প কিছুটা টুকটাক, এগুলো আমার সব সময় লাগে। আর ছেলের জন্য একটা, মানে ছেলের স্কুলের ব্যাগে স্যানিটাইজার থাকে, সেটা শেষ হয়ে গেছিলো, একটা স্যানিটাইজার নিয়েছি। আর এখানে আমার একটা ফেস ওয়াশ নিয়েছি, আর এখানে হ্যান্ড ওয়াশ। আর দরকারের মধ্যে আমার একটা লিকুইড সিঁদুর নিয়েছি, আর কাজলটা, আগের কাজলটা ভেঙে গিয়েছে, তাই একটা কাজলও নিয়েছি। ব্যাস এই কটা জিনিস নিয়েছি, আর কিছুই নিইনি। এই যে দেখতেই পাচ্ছ এই কটা জিনিস নিয়েছি, এগুলো সবসময় আমার ব্যবহারে লাগে। এগুলো একটু নিয়ে নিলাম আসার পথে, যেহেতু এখন আর যাব না আমি স্কুলে, সেই জন্যই নিয়ে নিলাম, কারণ এখন তো ছুটি থাকবে আর এখন তো ঘরেতেই থাকবো। আর এই যে দেখতে পাচ্ছ এইসবগুলো নিয়েছি, সিঁদুর নিয়েছি, দুটো নেল পালিশ নিয়েছি, আর কাজল, আর আমার ফেস ওয়াশ। ব্যাস এই ফেস ওয়াশটা সবসময় আমরা ইউজ করি, তাই না? আর এখানে নিয়েছি হ্যান্ড ওয়াশ, এই হ্যান্ড ওয়াশটা বড়োটাই নিয়ে নিলাম, কারণ যাবো না অনেকদিন, তাই। চলো এখন দেখো এই যে চটপট করে বানিয়ে নিচ্ছি, একটু ব্রেড টোস্ট করে নিচ্ছি, খাবো আমরা, খিদে পেয়েছে খুব, তিনজনেই খাবো। বরমশাই তো ঘরে ছিল, তা ও তো কিছু খায়নি, সেই জন্য ব্রেড নিয়েই চলে এসেছি একেবারে। আমি জানতাম যে কিছু এখন গিয়ে রুটি করতে অনেকটাই সময় লাগবে, রুটি সবজি বানাতে, তাই চটপট করে দেখো এই ব্রেড আর চা বানিয়ে নিচ্ছি। আর ছেলে বললো ও ব্রেড দিয়ে আজকে চা খাবে, তো চা সেরকম খায় না, তাও আজকে খেতে চাইছে, তাই বললাম ঠিক আছে চল খা, একদিন তো খাবি, মাঝে মাঝে একটু দেওয়াই যায় বাচ্চাদের, তাই না? ও খায় না এমনিতেই চা। এই যে দেখো দিয়ে দিয়েছি ওদের, ওরা তো সামনে আসবে না, তাই তোমাদের আর দেখাতে পারলাম না, ওরা খাচ্ছে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আমার জন্য। আর এই যে দেখো খেতেও বসে গিয়েছি। এই ব্রেডটা খেয়ে আবার রান্না করতে হবে। সকালবেলায় 1 ঘন্টার জন্য একটু এসেছিলাম, মানে আমি এসে আবার সঙ্গে সঙ্গে আবার চলে গেছিলাম, কারণ আবার ট্রেনের ব্যাপার থাকে না, ভিড় হয়, বসে থাকতে হয়। ভেবেছিলাম হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু ট্রেনগুলো এত লেট করেছে আজকে সকালের দিকে ট্রেনগুলো, সেই কারণে অনেক দেরি হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো চা আর ব্রেড খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে খাচ্ছি না, একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। এতটা তাড়াতাড়ি আমি খেতে পারি না, কিন্তু যাই হোক একটু বাড়িয়ে দিয়ে স্পিডটা দিয়েছি, দিয়ে খাচ্ছি, কিন্তু এত তাড়াতাড়ি খাচ্ছি না। আর চলো এটা খেয়ে আবার আমাকে রান্নারও জোগাড় করতে হবে, মানে রান্নাও করবো দুপুরে। সকালের টিফিন তো হয়েই গেল, দেখতে পেয়েছো বেড দিয়েই সেরে নিলাম আমরা আজকের মতো, নাহলে আমাকে রুটি করতে হয়। সকালের টিফিন আমাদের রুটি হয়, আর ভোরবেলা তো হয়ই ছেলের টিফিন, কারণ ভোরবেলা ছেলেকে টিফিন বানিয়ে দিই, লুচি কখনো ম্যাগি, যাই হোক বাচ্চারা যা খায় সেগুলো। চলো খেয়ে নিই তাড়াতাড়ি। আর এই যে দেখো 1 বছর ধরে এই নেল পালিশগুলো জমেছে, একবার করে পরি আর সব জমে যায়, দেখতে পাচ্ছ সব ভর্তি ভর্তি নেল পালিশ সব জমে আছে। এগুলোকে আজকে সব ছুঁড়ে ফেলে দেবো, আর ওগুলোকে সব গুছিয়ে রাখবো বলে এগুলোকে বার করলাম টেনে। ছেলে বলছে কি করবে মা, বলছে এগুলো ফেলে দেবো, আর কি হবে রেখে দিয়ে তুলে। দেখছো সব ভর্তি ভর্তি, একবার করে পরি আর ফেলে রাখি।
আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। এই যে গাছেরই কলমি শাক কেটে নিয়েছি আর গাছেরই মোচা। গাছে এসে একটু শাক তুললাম, ফুল তো সকালে তোলা হয়নি, এসে ফুল তুললাম, শাক তুললাম। মোচাটা বরমশাই পেরে রেখে দিয়েছিল, সেটা কেটে নিয়েছি। আর চলো এই যে দেখো রান্নাও করে নিয়েছি, ক্যামেরা বলে তাড়াতাড়ি তোমাদের দেখাতে পাচ্ছি। শাক ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ, আর এই যে ডাল। ব্যাস এই হচ্ছে সিম্পল আজকে রান্না। নিরামিষে মোচার ঘন্ট করলাম আর শাক ভাজা আর ডাল। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। ব্যাস আর কিছুই হয়নি, কারণ মাছ টাছ আজকে কিছু আসেওনি, আর আমি তো বাড়িতে ছিলাম না যে নেব। চলো আর এখন দেখো দুপুরের থালিও সাজিয়ে নিয়েছি, দেখো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ডাল, শাক ভাজা আর মোচার তরকারি থালার মধ্যে নিয়ে রেডি করে নিয়ে তিনজনে একেবারে খেতে বসে গেছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু একটা সুন্দর দেখে কমেন্ট করো, লাইক দিও, আর সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।